Rum, beer, whisky, vodka, gin এসব এখন শুধু মদ নয়, আজকের দিনে স্টাইল, ফ্যাশন, এমনকি মর্নিং রিচুয়াল হয়ে গেছে। সকাল থেকে রাত পাড়া মহল্লায় বিয়েবাড়ি, জন্মদিন, অফিস পার্টি, রাতে বন্ধুদের আড্ডা, সবখানেই যেন চলছে এক নিঃশব্দ উৎসব। হু স্পষ্ট বলেছেন, এক ফোঁটা অ্যালকোহলও নিরাপদ নয়। তাহলে মানুষ মরছে কেন? জেনে নিন মদের আসল চেহারা বিজ্ঞান আর বাস্তবতার চোখে। দুঃখের বিষয়, আজ দেশের বহু গ্রাম ও শহরের বস্তিতে পরিষ্কার পানি মেলা কঠিন, কিন্তু মদ সহজেই পাওয়া যায়। অ্যাকচুয়ালি অ্যালকোহল নাকি ন্যাচারাল জিনিস? চলুন জেনে নিয়ে যাক আসল সত্যটা। বিয়েবাড়ি হোক, জন্মদিন, অফিস পার্টি, সব জায়গায় এখন মদের উৎসব। অনেকে বলেন চিন্তা ভুলে থাকতে, কেউ বলেন মজা করতে, কেউ বলেন স্টাইল দেখাতে মদ খান। কিন্তু এই মজার আড়ালেই কত পরিবার ভেঙে গেছে। চুপ করে বসে থাকলে এসব বন্ধ হবে না, জানতে হবে কিভাবে মদ আমাদের শেষ করে দিচ্ছে। মদের মধ্যে থাকে এক ধরনের বিষ, নাম ইথানল। এটা শরীরে ঢুকলে মাথা ঘুরে, চিন্তা কমে যায়, লিভার নষ্ট হয়, চিকিৎসায় লাখ লাখ টাকা খরচা হয়, হার্টে চাপ পড়ে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, স্মৃতি দুর্বল হয়, কথা ভুলে যায়, কাজে মন বসে না, মন খারাপ থাকে, আত্মহত্যার প্রবণতা বাড়ে। মদের একটু মজা একটা জীবনকে ধ্বংস করে দিতে পারে। তাহলে মানুষ মদ খাওয়ার পর ভালো লাগে কেন, জেনে নেওয়া যাক। মদ খাওয়ার পর শরীর থেকে একটা রাসায়নিক বের হয়, নাম ডোপামিন। এটা আমাদের সাময়িক ভালো লাগায়, কিন্তু কিছুক্ষণ পরেই তা কমে যায়, মন খারাপ হয়, রাগ হয়। মানে মদের সুখটা হচ্ছে মিথ্যা সুখ, শুরুতে হাসাই, শেষে কাঁদাই। চোলাই মদ গরিবদের বিষ। চাল, আটা ইত্যাদি পচিয়ে ঘরে বানানো হয় চোলাই মদ। তাতে অনেক সময় মেশানো হয় অ্যাসিড, ব্যাটারির পানি, ডিটারজেন্ট। এতে তৈরি হয় মিথানল। এটা চোখ নষ্ট করে, অনেক সময় মেরে ফেলে। গ্রামে প্রতিদিন কত মানুষ মারা যাচ্ছে এই চোলাই মদের কারণে। দাম কম, কিন্তু মৃত্যুর খরচ অনেক বেশি। দামি মদ, কিন্তু ক্ষতি একই। Whisky, vodka, red wine, brandy সবই গাজন করে তৈরি দামি বোতল, কিন্তু ভেতরে যে ইথানল সেটা চোলাইয়ের মতোই ক্ষতিকর। বোতল পাল্টালেও বিষ কিন্তু একই রয়ে যায়। হু আর বিজ্ঞান কি বলছে জেনে নেওয়া যাক। হু অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্পষ্ট করে বলেছে, এক ফোঁটা অ্যালকোহলও শরীরের জন্য নিরাপদ না। চিকিৎসকেরা বলেন, মদ হার্ট, লিভার, ব্রেন সব কিছুই নষ্ট করে। যতটুকু উপকার বলে সেটা আঙ্গুর, বাদাম থেকেও পাওয়া যায়, কিন্তু ক্ষতির জায়গা মদে অনেক অনেক বেশি।
আজকের সমাজে বাস্তব কি ঘটছে জেনে নেওয়া যাক। বাবার মদ খাওয়ার কারণে ছেলে স্কুলে যেতে পারে না, স্বামী মাতাল, স্ত্রী মার খায়, রাস্তায় দুর্ঘটনা, বন্ধুদের সাথে মারামারি, থানায় মামলা, সব শুরু হয় এক বোতল মদ দিয়ে। এটা শুধু ব্যক্তিগত সমস্যা না, এটা একটা সমাজের সমস্যা। এক বোতল মদ যদি আপনার হাসির কারণ হয়, তাহলে বহু ঘরে কান্নার কারণও সেটাই। নিজের জন্য, নিজের সন্তান, স্ত্রী, মা বাবার জন্য দয়া করে আজই এই বিষ থেকে দূরে থাকুন। কারণ নেশা মানুষ গড়ে না, মানুষকে গড়তে হলে নেশা ছাড়তেই হবে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্টে আপনার মতামত জানিয়ে যান। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও সচেতন হতে পারে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন নূতন ভিডিও মিস না করতে।